ভালো থাকাটা একটা আর্ট ভালো থাকতে চাইলে সব বিষয় মাথায় নিতে নেই বন্ধু কেন ওই কথাটা চেপে গেল প্রেমিক কেন হঠাৎ বদলে গেল আমার থেকে আমার পিস্তুত দিদির দামি ফোন কেন কে আমাকে রোগা বলল কে আমাকে মোটা বলল কে আমার প্রশংসা করল কে আমাকে নিন্দা করল এসব নিয়ে যত কম মাথা ঘামাবেন ভালো থাকবেন আরও একটু বেশি পড়তে হবে নিজের জন্য পরীক্ষার জন্য আরও দুটো বেশি ভাষা শিখতে হবে রবীন্দ্রনাথের আরও কিছু গানের কথা যদি মুখস্থ করা যায় কিংবা বিদেশি কিছু গান আরও কিছুটা সময় রং তুলি নিয়ে বসতে হবে একলা ঘরে নিজের মনেই আরও একটু নাচতে হবে আশেপাশে দু একটা গাছ যদি লাগানো যেত আরও একটু বেশি মন দিয়ে কাজ করতে হবে নিজের অর্থে ঘুরতে হবে আমার দেশটা তারপর দেখতে হবে পিরামিড থেকে গ্রীসের সমুদ্র সৈকত নেদারল্যান্ডের টিউলিফ থেকে আফ্রিকার আদি মরণ্য এই কদিনের জীবনে করতে হবে করতে ইচ্ছে করে কত কিছু আর আমরা সময় নষ্ট করে ফেলি আর খুব গুরুত্বপূর্ণ বিষয় নিঃশব্দে কাজ করে যান কেউ যেন টের না পায় আপনার ভবিষ্যৎ পরিকল্পনাকে নিজের সঙ্গে সময় কাটাতে হবে অভিজ্ঞতা বাড়িয়ে যেতে হবে শুধু নিজেকে বহু দূর নিয়ে যেতে হবে